স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় কোচবিহার পুন্ডিবাড়ি থানা রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার বিবেকানন্দ সরকার ওরফে সোনাই নামে এক যুবক। তার বাড়ি খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি এলাকায়। ধৃত বিবেকানন্দ সরকার কোচবিহার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সজল সরকারের গাড়ি চালক। তবে পরিবারের দাবি যে এই ঘটনার সাথে জড়িত নয় বিবেকানন্দ, তাকে ফাঁসানো হচ্ছে বলে দাবি। উল্লেখ্য যে স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত প্রশান্ত বর্মন ঘনিষ্ঠ কোচবিহার 2 নম্বর ব্লক তৃণমূলের কংগ্রেসের সভাপতি সজল সরকারকে গত কয়েকদিন আগে গ্রেফতার করেছে গোয়েন্দা বিভাগ। এরপরে গতকাল তার গাড়ির চালক বিবেকানন্দ সরকারকে গ্রেফতার করে। জানা গিয়েছে, শুক্রবারে গোয়েন্দা বিভাগ টিম কোচবিহারে এসে পৌঁছয়। বিবেকানন্দ সরকারের বাড়িতে গিয়ে তাকে না পেয়ে তার বাবা পবিত্র সরকারকে আটক করে নিয়ে যাওয়া হয়। প্রথমে তার বাবাকে কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কোতোয়ালি থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে শনিবার রাতে ছেড়ে দেওয়া হয়। এরপরে মঙ্গলবার রাতে কোচবিহার রাজারহাট এলাকা থেকে বিবেকানন্দ সরকারকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা বিভাগ। যদিও এদিন গ্রেপ্তার হওয়া বিবেকানন্দ সরকারের বাড়িতে যাওয়ার পর জানা যায়, তার বাবা পবিত্র সরকার একজন টোটো চালক। তিনি বলেন, তার ছেলে স্থায়ীভাবে কারো গাড়ি চালাতো না, বিভিন্ন সময় বিভিন্ন জনের গাড়ি চালাতো। গত 4-5 মাস ধরে সজল সরকারের গাড়ি চালাতো।
গতকালকে গ্রেপ্তার হয়েছে বিবেকানন্দ সরকার, আপনার ছেলে?
আমার ছেলে, হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ কেন তাকে ধরলো, কি বলবেন?
উনি নিয়ে এসে ওনার ষড়যন্ত্র করে ওনাকে উঠায় নিয়ে চলে গেছে অন্য গাড়ি দিয়ে।
হ্যাঁ।
তারপর রাজার থেকে ওনাকে উঠাই দিছে গাড়িতে।
আপনাকেও শুনলাম
আমাকেও নিয়ে গেছে থানায়। আমার নিল আবার সাগর দিয়ে কোনো ভিতরে, ওখান থেকে নিয়ে গেল আবার থানাতে। থানার পরে আমার শনিবার দিন রাত্রেবেলা আমাকে ছাড়া দিছে।
আপনি কি জিজ্ঞেস করলো?
আমাকে জিজ্ঞেস করলো, আমার ছেলে কি কোনো গাড়ি চালায়? আমি চালাই, এখানে কদিন চালায়, ওখানে কতদিন চালায়, উনি কোনো পারমিট না।
মানে সজল সরকারের গাড়ি চালাতো আপনার ছেলে?
হ্যাঁ, চালাতো।
কার গাড়ি চালাতো আপনার ছেলে?
সজলের।
সজলের গাড়ি চালাতো।
হ্যাঁ।
মানে সজলের সাথে কি মানে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল?
না, কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ।
কোনো সম্পর্ক নাই। ওনাকে খুব চালায়, বাড়িতে আসে না, ওনার সাথে থাকে, আবার আসে, আবার যায় শিলিগুড়িতে, ব্যাস এইটুকুই।
বলছি, এই যে একটা সোনা ব্যবসায়ী খুনের ঘটনায়
এটার মধ্যে আমার ছেলে নাই।
কি বলবেন যে কেন এরকম করা হলো?
এটা কেন কেন করলো, এটা আমি কি ষড়যন্ত্র, ওটা চক্রান্ত ফালাইছে।
কারা করলো চক্রান্ত? কি?
চক্রান্ত ওই ওরাই করছে।
কারা?
ওই সজল সরকারি।
সজল সরকার চক্রান্ত। তো এই যে সজল সরকারের সাথে ঘনিষ্ঠ বলছে সম্পর্ক আছে?
নাই, নাই, কোনো নাই, কোনো কিচ্ছু নেই।
তা শুধুমাত্র ও গাড়ি চালাতে?
হ্যাঁ, গাড়ি চালাতো। তাও তুই মাইনা বন্ধ এখন ঠিক মতো দেয় না, আমি কিস্তি একটা চালাচ্ছি।
আচ্ছা, মায়না দেন?
মাইনা বন্ধ দেয় নেই।
আপনি কি করেন?
আমি এই যে টোটো চালক, এই যে বাড়ির সামনে গাড়ি টোটো আছে আমার। আমার ব্যাটারিটা খারাপ, আমি হচ্ছে 3-4 দিন ধরে গাড়ি নিয়ে বাড়িতে পারি না।
কতদিন থেকে গাড়ি চালায় সজলের ওখানে?
এই যে বোধ হয় মাস 4 হয়েছে।
হ্যাঁ, তার আগে কি করতো?
তার আগে অন্য গাড়ি চালাতো। ও তো পারমানেন্ট না তো।
পার্মানেন্ট।
কোনো পার্মানেন্ট না।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে আমি সারা জীবন চাকরি করবো সেটাও না।
আচ্ছা।
ওই টেম্পোরারি।
হ্যাঁ, মানে 4 মাস, তার আগে মানে 4 মাস হলো সজলদার সাথে?
হ্যাঁ, ঢুকছে। এখানে থাকতো।
হ্যাঁ।
মাঝে মাঝে শিলিগুড়ি নিয়ে যায়, কই নিয়ে যায়, আবার বাড়িতে আবার আসতো।
হ্যাঁ।
ভাইফোঁটা পরের দিন নিয়ে গেল। পয়সা গালাগালি করে নিয়ে গেল।
এই যে সজলদা গ্রেপ্তার হওয়া, সজল সরকার গ্রেপ্তার হওয়ার পর আপনার ছেলে কোথায় ছিল?
ওরা কলকাতায়, আবার এখানে কুচবিহারে।
কুচবিহারে ছিল?
হ্যাঁ, কুচবিহারে ছিল।
হ্যাঁ। তো পুলিশ তাকে খোঁজ করতে কবে আসলো? কবে?
শুক্রবার দিন।
গত শুক্রবার।
গত শুক্রবার দিন আসছিল। তা ওকে পায় নাই, ওরা আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেল।
আপনাকে একদিন রাখছিল নাকি?
আড়াই দিন।
আড়াই দিন আপনাকে?
শুক্রবার দিন নিল, শনিবার দিন রাত্রেবেলা ছাড়লো।
মানে আপনাকে জিজ্ঞাসাবাদ করে যে?
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করছে।
আপনার নামটা বলেন।
পবিত্র সরকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।